নমস্কার বন্ধুরা, রসে বসে বাঙালি উইথ ফুড ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজকের রেসিপি তালের মুচমুচে মালপোয়া। চলুন দেখে নিই, একটু ক্রাঞ্চি টাইপের হবে। এখানে এক বাটি, ছোটো বাটির এক বাটি সুজি নিয়ে নিলাম, আর দিয়ে দিচ্ছি একই বাটি দিয়ে ময়দা। সুজি আর ময়দার পরিমাণটা সমান সমানই দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দিচ্ছি একই পরিমাণ চিনি। এখানে ময়দা, সুজি আর চিনি কিন্তু ঠিক সমান সমানভাবে আমি দিয়ে দিলাম, পুরোপুরি সমান পরিমাণে। ভালো করে মিশিয়ে নিয়ে এখানে ওই বাটি দিয়েই আমি পুরোপুরি বাটিটা ভরে এক বাটি তাল দিয়ে দিলাম। তালটাকে আমি আগে থেকে ছেনে নিয়েছি, তো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে দুধ এক বাটি দিলাম, আমি আরও এক বাটি নিলাম, হাফ অর্ধেকটা দিলাম আর অর্ধেকটা রেখে দিলাম, যদি লাগে তো আমি পরে অ্যাড করব। এবার ভালো করে মিশিয়ে মেখে নেব, ব্যাটারটাকে ভালো করে তৈরি করে নেব। সুজি যেহেতু ভিজে ফুলবে তাই পুরোপুরি দুধটা দিলাম না, যদি প্রয়োজন হয় পরে দেব। আর ব্যাটারটা একটু ঘনই করব। সুজির পরিমাণটা আপনারা চাইলে কম দিতে পারেন যদি মালপোয়াটা নরম করতে চান, তবে আমি একটু মুচমুচে করব তাই সুজির পরিমাণটা সমান দিলাম। এবার গুলে নেওয়ার পর আমি রেখে দেবো দশ মিনিটের জন্য, যাতে চিনিটা ভিজে যায় আর গলেও যায়। তো দেখুন দশ মিনিট পর ঠিক এরকম পর্যায়ে এসছে। আমি একটু কিন্তু ঘন করেই গুলে নিয়েছি। এবার ভেজে নেওয়ার পালা। কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেলটাকে ভালো করে গরম করে দেখুন এভাবে একটা চামচের সাহায্যে এইভাবে মালপাগুলো ছেড়ে দিলাম আর একটু লাল করে ভেজে নেব। দেখুন একটা মালপা কিন্তু উল্টে দিয়ে একটু কড়া করে ভেজে নেব। তো এটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর মালপাটা কিন্তু একদমই পাতলা করেছি, তাহলে মুচমুচে হবে খেতে। আমরা talerbora বা তালের মালপোয়া খেয়েছি, তবে এরকম পাতলা করে একটু মুচমুচে খেতে হবে। একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। আর খুব কম উপকরণ দিয়েই এই আজকের রেসিপিটি তৈরি হয়ে যায়। তো দেখুন দ্বিতীয় মালপোয়াটা ভাজা হয়ে যাচ্ছে। এইভাবেই বাদবাকি মালপোয়াগুলো ভেজে আমি তুলে নেব। রসে বসে বাঙালি উইথ ফুড ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো দেখুন বাদবাকি মালপোয়াগুলো কিন্তু ভেজে তুলে নিচ্ছি।
আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবো নতুন ভিডিও নতুন রেসিপির সাথে।